আপনি কি interview দিতে এসেছেন? ইয়েস ম্যাম, নিশ্চয়ই আমি এখানে চেহারা দেখাতে আসিনি। আপনার নাম কি? আমার নাম এমপি। বুঝলাম না, মানে? মদন পাল। আপনার বাবার নাম কি? এমপি। মানে? মাখন পাল। কোথায় থাকেন? এমপি। মানে মণিপুর? না ম্যাডাম, মধ্যপ্রদেশ। আপনি ছাত্র জীবনে শেষ কোন পরীক্ষায় বসেছেন? এমপি। বুঝলাম না, এটা আবার কোন পরীক্ষা? ম্যাডাম, এটাও জানেন না? মাধ্যমিক পরীক্ষা। কেন চাকরির interview দিতে এসেছেন? Madam, MP. বুঝলাম না। মানে মানি প্রবলেম। আপনাকে কেন আমি চাকরি দেব? কারণ আমার আছে এমপি। এই এমপির অর্থ কি? Mind blowing personality. এবার আপনি আসতে পারেন। ম্যাডাম, আমার কি চাকরিটা হবে? না। কেন ম্যাডাম? এমপি। আপনার এমপির অর্থ কি ম্যাডাম? আপনার আছে মেন্টাল প্রবলেম।